Hello guys, good morning. আজকে সকালবেলা থেকে ভিডিওটা আমি শুরু করলাম। আজকে এখন বাজে পৌনে দশটা, ঠিক আছে? তাহলে আজকে আমরা স্কুলে ছেলেকে দেওয়ার পরে আমাদের তো বাইরে বসে থাকতে হয়, কেন কি না হচ্ছে স্কুলে ছেলেদের তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওই জন্য তো স্কুল দিয়ে এসে মানে আবার বাড়ি থেকে আবার যেতে টাইম অনেক চলে যায়। ওই জন্য আমরা সবাই কী করি, বান্ধবীরা বসেই থাকি বাইরে। ওই জন্যে আমরা এক এক দিন এক একজন খাবারের প্ল্যানিং করেছি, ঠিক আছে? ওই জন্য আজকে হবে আলু কবড়ি। এই আলু ফালু সব সিদ্ধ করা হয়ে গেছে, এক একজন এক এক রকম বাড়ি থেকে নিয়ে আসবে। এবার ওখানে গিয়ে আলু কবড়ি হবে, দেখাবো তোমাদেরকে আলু কবড়িতে কি কি মাখা হচ্ছে, কি কি মজা হচ্ছে, ঠিক আছে? তোমরা দেখতে থেকো, মজা করো, টাটা।
তেল দে।
হাতে কিছু লেগে নেই তো তোর?
না, আমি করবো
এই না না না,
এই কে ঢুকাই ঢুকিয়েছিস কেন বল?
চামচ দেবো, চামচ একটা দেবো।
শোনো, চামচের টেস্ট আলাদা, হাতের টেস্ট আলাদা, জানো?
আজে বাজে জিনিস যদি না ঢোকে তাহলে মজা আসে না।
নুন দে। ঢুকিস কেন তুই? বেরোতে কেন?
আজে বাজে জিনিস যদি না ঢোকে মজা আসে না, জানিস তো?
হ্যাঁ, নুন দে।
একটু ভেজাল ঢুকলে ওটাও মজা বাড়ে।
না,
কি কি দিয়েছিস? টমেটো দিয়েছিস, পেঁয়াজ কুচি, অত টমেটো দিয়ে দিয়েছিস তুই ওর মধ্যে।
না দিচ্ছি, দাঁড়া দাঁড়া, দে। এইটা দিন, দে নুনটা দে।
আরে ও ভিডিওটা করছে, তুই বল না। এই লঙ্কার গুঁড়ো টুড়ো দিবি না একটু?
বিট নুন,
তোর মুখ দিয়ে আওয়াজ বেরাচ্ছে না,
বিট নুন দেওয়া হচ্ছে।
কি অবস্থা স্কুলে।
লঙ্কা ছাড়া টেস্ট হবে?
লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি।
কাঁচা লঙ্কা দিয়েছিস?
বেশি করে দিবি, বেশি করে।
আর লঙ্কা নিবি বৌদি? কটা এনেছি?
এ
দুটো, দুটো এনেছি।
না বলে পাতলো না লঙ্কা।
জল পাবো কোথায়?
এই তো আমার ব্যাগেও রয়েছে, ওই তো জল।
জল আছে আছে এটা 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 কোথা থেকে priyanka জোগাড় করে রেখেছে।
ফোন বলে দিক, আমি নিয়ে চলে আসি।
ওই দেখো
কলের খোঁজ নিয়ে চলে এসেছে, তুমি যে জল কোথায়?
ওই তো কল, সেদিনকেই তো কেক খেতে খেতে
মৌ আর কিছু পাইনি, দুঃখ কি মনে।
ওই কেটে কাটার পর
কাঁচা লঙ্কা পেয়েছে, কাঁচা লঙ্কা। লাস্টে আবার বাটি ছেড়ে চলে এসেছে প্লাস্টিকে।
ওটা তো আরো আরো বিরক্ত কর। ও ঢালছে আর ঝোল টানছি দেখ, লেবু দেখে লেবু মানে ভাবতে পারছিস যখন ওই পাড়ার মাসি কাকিমার তাই ঝগড়া লাগে কিরম কথাগুলো দেয়, শুধু ভাষা না, অঙ্গ ভঙ্গি, ওই সওয়াল শিখিয়ে দেবো।
ভগবান, কি দিচ্ছ? এক ফোঁটা লেবুর রস। আমার ডিপ্লোমা করা আছে জানিস তো, আসিস
আমার ব্যাগটা
হয়নি ওইটুকুনি তেঁতুল কেন?
এই যে মোয়ার ব্যাগ, একটু জল দিতে।
ওইটুকু দেখ, আর বেশি হয়ে যায় যদি।
মোয়ার রস শেষ হয়ে গেছে। মহা, তোর রস শেষ।
মৌয়াকে চুপ রাখ, ব্যাস। এই মৌয়ার বরটাকে শেষ করে
এবার ময়ার দুঃখ শুরু, আমার বর নেই, আমার কেউ নেই।
মৌয়ার বর সংক্রান্ত কিছু বললেই মৌ এক্সাইট হয়ে পড়ে, এবার ভাষা বেরোয়, ওই ওইটুকু তো হয়। মৌয়ার ল্যাঙ্গুয়েজ বেরোতে শুরু করে। এটা মালটা কি কম আছে? ওইটুকু তেঁতুল হয় নাকি? একটু বেশি করে আনতে পারো না তেঁতুলটা? এরপর তাও নাম করেনি, আর এরপর দু সেকেন্ড আনতে তো তোর
মৌ
কি হবে, জ্বলবে।
কিছু হবে না, কিন্তু ওই ছেলে চোখ মুখে গেলে যদি মুখে জ্বলবে।
কেন?
ও তো চামচ ওকে দিচ্ছি, দাঁড়া বাবা।
ময়ের হাত হেভি, ওর হাতের মাপ দারুণ। দেখ
না, একা কিন্তু খুব সুন্দর দিতে পারে।
আমার
আমার মতো তার দিকটা দিবি, চারজন খাবে, প্রথম দুজন উপর চুপুর হবে, নষ্ট হবে, মাঝখানে মিনিট চতুর্থজন পাবেই না, শেষ হয়ে যাবে।
আমি পারি না। আমার দিদি এদিনকে আসলো, আমি বলছি, তুই দে মা, আমি দিতে পারি না।
তুমি এত সুন্দর পরিবেশন করবে।
আরো পাবে। না না,
তুই এখানে আয়, এখানে আয়।
উল্টো দিকে ঘুরে না না, এখানেই বল।
আয়। না, ওখানেই বসবে। কি করবি? কি করবি? ভেঙে বলবো।
তাহলে ঘুরে যা, তুই ঘুরে যা।
এদিকে দাঁড়া। এই ঘোরে নে।
চল চল।
চল।